যার মাঝে হিংসা নাই ও এইনু অলি আল্লাহ, যার মাঝে হিংসা নাই এইনু আল্লাহর খাঁটি বন্দা। কথা বুঝাইতে পারছি? আর ভিতরে হিংসায় ভরা, আপনি যত নমাজ পড়ৌকা ইতা নমাজে কোনো কামে মাতুকা খানে। আচ্ছা, আগুইনে যত বালা লাহলিও লাগাল হয় কি হইব? আগুইনে জ্বালাইয়া চালি করব নানি। তে কইছেন ইয়াকুম ওয়াল হাসাদ, হিংসা থাকি বাঁচো, তুমি তাই হিংসা থাকি বাঁচো। খেনে বলে হিংসা একটা আগুন, ই আগুনে তোমার জীবনের যত নেকি আছে সারারে জ্বালাইয়া আগুনে জ্বালা লাকড়িরে জ্বালাইয়া ছাই করে, ই হিংসার আগুনে তোমার জীবনের আমলনামার সব নেকিরে জ্বালাইয়া ছাই করব। কিয়ামতর দিন উঠবাই একটা নেকিও আমলনামাত পাইতাই নাই। আচ্ছা, তো এখন খুকা চাই হইলে আমরা কিতা করা দরকার? আগে হিংসা মিটানি দরকার। মাত বুঝাইতে পারছি না? কিতা করতাম হইব আগে? হিংসার আগুন যদি নিবাই লিতে পারেন তে আপনি হইরর বিচি বরাবর আমল করেন যদি, তে উহুদ ফাড় থাকিও আপনার আমল নামাত এক নেকির ওজন বেশি হইব। মাত বুঝাইতে পারছি না? তে হোকা হিংসা করা ভালো নয়, হিংসায় মানুষ নষ্ট হয় হইরানি, ধ্বংস হয়। হোকা হিংসা করা ভালো নয়, হিংসায় মানুষ। ইয়াকুম ওয়াল হাসাদ ফাইনাল হাসাদা তাকুলুন নারু কামা তাকুলুন নারুল হাতব। সূরা ফালাকর মাঝে আমরা পড়িয়ার ওয়ামিন শাররি হাসিদিন, হগলে পড়ুক আয়াতটা একবার পড়ছেননি? ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ। হাসাদ হাসিন দাল, হাসাদ শব্দের অর্থ হইল হিংসা, হাসাদের অর্থ হিংসা। ই আয়াত কিতা আল্লাহ শিকাই দিয়া আমরারে অর্ডার দিয়া যে তুমি তাই দুনিয়ার মাইনসে আমার কাছে ও আয়াত দিয়া ফানা চাও। ওয়ামিন শাররি হাসিদিন, হাসিদ হইল হিংসাকুর, হাসিদ অর্থ হিংসাকুরর হিংসার ক্ষতিতে কি আল্লাহ তোমার কাছে আমরা ফানা সাইয়ার। দেখরানি কত বড় কথা কইছেন, হিংসাকুরর হিংসার ক্ষতিতে কি কার গেছে ফানা? আল্লাহর গেছে। আর হিংসার আগুন যে নিবাই লিতে পারছেন এই নিয়ে গেছেন আল্লাহর অলি। হিংসা যার ভিত্তা কি মিটি গেছে গিয়া এই নিয়ে গেছেন নবীর সবচাইতে শ্রেষ্ঠ উম্মত। মাত বুঝাইতাম পারছি নি? তে এখন হিংসা সম্পর্কে থোড়ার কথা হইলাই, এক বেটার ভিতরে হিংসায় ভরা আছিল, মাত বুঝছেন নি? এজনে গরম চিনে না, তে তারে বরফ হাত দিয়া হৌকা ও অগুর বিপরীত যে একটা হইল গরম। আচ্ছা যাক, এটা মিসাল না দিলে আপনারা বুঝবা। তো হিংসায় তার বিত্তর বড়া, বুঝছেন নি? তার হলতো হইতো, কিন্তু লাগা গরর বেটার কোনটা হইতো না, এখানে দেখতে পারে না। ও একদিন করলো কিটা, আল্লাহর হুকুমে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে তার দেখা হয়ে গেল। হিংসা গুরুর খার লগে দেখা হয়ে গেল। দেখা হইল তে দর লোক তান্ডে খুব আঞ্জা করি দরিয়া হইল, আপনি মুস্তাজাবুদ দাওয়া, আপনার দোয়া কবুল হয়, আপনি আমার লাগি একটা দোয়া করিয়া দরকার। বলে তোমার লাগি একটা দোয়া করমু, কোন বিষয়ে দোয়া করতাম? বলে আমার লাগা ঘরের বেটার যদি এক কিয়ার হইতে আমার দুই কিয়ার, হিগুর একতলা হইতে আমার মাতলা না, তার যদি গাড়ি একটা হইতে আমার মানে আমি উফরে থাকতাম। খিজির আলাইহিস সালাম দোয়া করলিলা, দোয়া কবুল হয়ে গেল। হি বেটায় কয়দিন বাদে লইছে জমিন এক কিয়ার, তার ঘর আইয়া রেজিস্ট্রারি দলিল আইয়া পৌঁছিছে দুই কিয়ারর। কবুল হইছেন দোয়া মাতুকা। হিগিয়ে লইছে গাড়ি একটা, কয়দিন বাদে তার দুইটা গাড়ি বাড়িতে ইয়ে উঠিছে, কাগজ ফিনফিনা কাগজ সহ। দোয়া কবুল হইছে নানি? হিগিয়ে বিল্ডিং তুলছে, একতলা ফুরাইছে, চারটালাই করিয়া অলতা কাম কমপ্লিট করছে। বেটা রাইত ঘুমাইছে, বিয়ানে উঠিয়া দেখে তার দুতলা বিল্ডিং হয়ে গেছে। মাত বুঝরা না, দোয়া কবুল হইছে নি? হের একটা হইলে তার হইতো দুইটা ওর নানি। কয়দিন বাদে হি বেটায় আষাঢ় খাইয়া ফাও এখান ভাঙ্গি লিছে, টান ভাঙ্গি গেছে দোকান। আসার ব্যাপার নেই, হের ভাঙছে আর তার ভাঙছে দোকান, তার তো ডাবল হইতো না নি। আরো কয়দিন বাদে হি বেটার গেছে কি চৌক একটা, তান গেছে কি দুইটা। মাত পাচ্ছেন না, দুইটা গেছে না নি? কয়দিন বাদে আবার খিজির আলাইহিস সালাম আইছেন, আইয়া কইলে আমি খিজির বা, বলে আমার এই কিতার সর্বনাশ করছেন। বলে আমি সর্বনাশ করলাম। বলে তুই কইলে তোর লাগা করার বেটার এক হইতে তোর দুই হইতো। মাত হাসা নাই নি? হইছে না নি? তার গাড়ি একটা তোমার হইছে দুইটা, তার হইছে এক কিয়ার, তোমার হইছে দুই কিয়ার, তার হইছে একতলা, তোমার হইছে দুইতলা, তার গেছে এক ঠ্যাং, তোমার গেছে, তার গেছে এক চোখ, তোমার গেছে দুই চোখ। হে আমি এখন চলতাম গিলা। বলে তুমি কইছো তোমার ডাবল হইতো, বাড়সা আরো বউতে আছে। হিংসা দেখছেন নাকি? হিংসা, হ্যাঁ, এর লাগি হিংসা করেন না যান। আপনার দুশ্মনের লগেও আপনি হিংসা করার দরকার নাই। এই কথাটা আমরা আল্লাহ কাইয়া দিলেইছেন। দুনিয়ার সব মানুষে খে বানাইছেন আপনারা হুকা খালাকাল ইনসানা, সারা মানুষে আল্লাহ পয়দা করছেন। খালাকাল ইনসানা মিন আলাক, নাইনি? আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তে সব মানুষ সারা দুনিয়ার, খালি বাংলাদেশের নাই, মোল্লার গাঁও নাই, সব মানুষে খে বানাইছেন আল্লাহ। সব মানুষে এক আল্লাহ মানের নি। ও নৌকা জিও হইছেন না, হিন্দু মানের তে জিও হইলা, খ্রিস্টানে মানের, তারা হয় তিন খোদা, ইহুদিয়ে মানে তে এক মুসলমান ছাড়া মুসলমান জাতীয় সারা দুনিয়াত এক আল্লাহ মানরা, এক আল্লাহর সজ্জা কররা, এক আল্লাহর বন্দেগি কররা। আর মুসলমান ছাড়া যত মানুষ আছেন এটা সব কি আল্লাহ মানরা না, আল্লাহর বিরুদ্ধে শিরিক কররা, কররা নানি? হিন্দুয়ে মসজিদে আইনি নামাজও কলমা পড়েনি, কুরআন মানেনি, আল্লাহ মানছেনি। আচ্ছা, আপনারা গাঁৱত হিন্দু তখন যদি আর লাগাটুমা আপনার তাকে দান দেখুন যান গড়ে আপনার খান থাকি হিন্দুর খানো মাতুকা বেশি নেয়নি। তে আল্লাহ হিংসা করলা না বলে আমারে মানছত না, তে তোর খালি গাছ হইছে নিলা। এইখান দিয়ে আল্লাহ কিতাই কেইলা, আল্লাহ কোথায় কেইলা, আমি নিজে বানাইছি, আমারে মানত করিয়া, আমার বন্দেগি করতে করি, আমার গুলামি করতে করি, কিন্তু আমার খান্দায় ভিড়ে না, আমারে খোদাও মানে না, এর বাদেও তার জমিনও আমি দান বেশ দেই। কিতা বুঝাইলা? আমি যদি তার মালিক হইয়া অতখান করলাম, তুমি তো তার মালিকও নাই, তে তার লগে গোসাগসি করতা এখানে মাত বুঝাইতাম পারছি না। মুসলমান যদি হইয়া থাকো, ইমানদার যদি দাবি করিয়া থাকো, তাহলে খেরু লগে তুমি হিংসা করতায় মাতুকা করতানি? আল্লাহ ফয়লা আমরার ভিতরে তাকি হিংসাটারে নির্মূল করিয়া দেউকা, সবে হোক আমিন। না রইতো? হ্যাঁ, এখন বর্তমান দুনিয়া গরম হিংসায়, বাইয়ে বাইয়ে মিল নাই, মায়ে ফুয়ায় মিল নাই, হ্যাঁ মায়ে জিয়ে মিল নাই, স্বামী স্ত্রীয়ে মিল নাই, খালি কিটা হিংসা, খালি হিংসা। আচ্ছা যাও, আমি তো হিংসার কথা কিছু মাতিলাম, তো মনে রাখুন যান, হিংসা যদি ভিতরে রাখিয়া আপনি উহুদ ফাড় পরিমাণ ইবাদত করিলেন, আপনার নেকি কর্তা পাইবা নি কিয়ামতর দিন? সেনে হিংসার একটা আগুন, আগুনে জ্বালা লাকড়িরে জ্বালাইয়া ছাই করে চালি করে নানি, হিংসার আগুনে নেকিরে জ্বালাইয়া ওলা সব চালি করে লিব, কিয়ামতর দিন একটা নেকি হইতা নাই, খালিয়াতে উঠুয়া। মাত বুঝাইতাম পারছি নি? তো ওয়াজ তো হরইন মানছে কিছু লাভ লাগি, কিছু লাভ হয় না যদি তে ওয়াজ হাজার হাজার টাকা খরচিয়া অত বড় বড় আলিম হল আনিয়া কোনো লাভ আছে? তে আজকে আমরা আজকে কিতা জানলাম যে আমরা ফয়লা লাভ হইতে হইব, আমরা ভিতরে থাকি হিংসা হইব, কিতা করতাম হরাইতাম নাই নি? যে সাধনার বলে হিংসা মানুষের ভিতরে থাকি হরে, এই সাধনার নাম হইল ইলমে তজকিয়া, আরো নাম হইল ইলমে তসাউফ। ইলমে তসাউফে একজন মানুষরে খাঁটি মানুষ বানায়, সোনার মানুষ নাই, হীরার মানুষ বানাইয়া আল্লাহর খান্দা বিড়াইয়া দিলে।